আপনার আমার জীবনে যত নিয়ামত আছে সবিকার। কার ফমিনাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর এক কথা আল্লাহ রব্দুল আলামিন সুল নাহালের তিপ্পান্ন নম্বর আর এক আল্লাহ বলেন ওমা বিকমিন নেহমাতি ফামিনাল্ ল হে মানুষ তোমাদের জীবনে যত নিয়ামত তোমরা পেয়েছ যত নিয়ামের মধ্যে মধ্যে আছো যত নিয়ামত ইতিপূর্বে ভোগ করেছ যত নিয়ামত আগামীতে ভোগ করবা যত নিয়ামতের মধ্যে বর্তমানে আছো সবই আল্লাহর পক্ষ থেকে সবই আল্লাহর পক্ষ থেকে সুভ্যার নিয়ামতের সুক্রিয়া কিভাবে আদায় করতে শুনেন আপনার একদিন নবী সাল্লি সাল্লাম দুপুরবেলা আপনার খিদার তাড়ানায় আপনার বাড়ি থেকে বের হলেন আবকর উমরও বের হলেন আপনার পথের মধ্যে দেখা হয়ে গেলেন তখন জিজ্ঞেস করলেন তোমাকে কিসে বের করলো হ্যাঁ বকর তখন নবী সাল্লাহ আলি সাল্লাম বললেন আবুকর সিদ্দিক বললেন আল জো ইয়া রসুলাল্লাহ আল জো ইয়া রসুল্লাহ ইয়া আল্লাহ রসুল সাল্লি সাল্লাম খুদার তাড়ানা দেখেন আমাদের এই যে পেটটা হয়ে গেছে একটা দরিয়া দরিয়া বুঝেন আপনি আমি আমরা কত নিয়ামতের মধ্য দিয়ে আমরা যাচ্ছি সেটা আপনি একটু চক্ষুটা একটু বন্ধ করেন বহু মানুষ অসুস্থ হয়ে দিনের পর দিন হসপিটালে শুয়ে আছে বহু মানুষ বিভিন্ন দারিদ্রতার মধ্যে পড়ে আছে বহু মানুষ বিভিন্ন বিপদাপদে পড়ে আছে বলেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন সুক্রিয়া আদায় করেন তুমি যদি আপনার জীবনে যা নিয়ামত আছে সুস্থতা আল্লাহর নিয়ামত এ রিজিক আল্লাহর নিয়ামত ছেলে সন্তান আল্লাহর নিয়ামত স্ত্রী পুত্র আল্লাহর নিয়ামত বাবা মা আল্লাহর নিয়ামত সার্বিক জীবনের নিরাপত্তা হচ্ছে আল্লাহর নিয়ামত সুভান আল্লাহ আল্লাহ বহু দেশে গিয়ে দেখেন নিরাপত্তা নাই নিরাপত্তাহীনতায় ভুগতেছে কখন কি হয় আল্লাহ ভালো জানি আল্লাহ নিয়ামতের মধ্যে থেকেও আপনি বলতেছেন আপনার নাই অথচ আপনার নিয়ামতে আপনার জীবনে আপনি বহু নিয়ামত ভোগ করতেছেন বহু নিয়ামতের মধ্যে পড়ে আছেন একটু তাকান না আপনি কেন উপরের দিকে তাকাচ্ছেন নিচের দিকে তাকান আপনার নিচে বহু মানুষ বহু কষ্টে না আসেনা আল্লাহ ভ্যান্লাহ আপনার জীবনে যত নিয়ামত আছে সবিকার প্রমাণিত আল্লাহ রাহের তিপ্পান্ন নম্বর আয়তা আল্লাহ বলেন যে ওমা বিকমি আল্লাহ তোমাদের মধ্যে যত নিয়ামত তোমরা ভোগ করতেছ অতীতে যা ভোগ করেছ বর্তমানে যে নিয়ামতের মধ্যে আছো আগামীতে যে নিয়ামত তোমাদের তোমরা পাবা সবটাই আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আনসারের বাগানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন আবু বকর সিদ্দিক গেলেন ওমর বিন খাত্তাব গেলেন যাওয়ার পরে একটা দুইটা খেজুর দিল আর একটু পানি দিল পানি খাওয়ার পরে তখন কি বললেন সুরে তাকাসুরের ওই আয়াত সুম্মা লাতুসআলুন না ইয়াউম ইদিন আনিন নাই সুবহানাল্লাহ এই আয়াতটি আপনাকে আমাকে ভাবাতে মানে বাধ্য করবে আল্লাহই বাধ্য করবে যে আপনি বলছেন আপনার জীবনে নিয়ামত নাই ভাই ভাই বহু নিয়ামতের মধ্যে আপনি পড়ে আছেন বহু নিয়ামতের মধ্যে পড়ে আছেন একটু তাকান ভাই আপনাকে আল্লাহ সুঠাম সুস্থ মন কত সুন্দর একজন আপনার পরিপূর্ণ মানুষ হিসেবে আপনাকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন করেন নাই সুফা আল্লাহ আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন এটা এই নিয়ামতের কত কত টাকা দিবে দেখেন যেই মানুষটা হাসপাতালের বেডের মধ্যে শুয়ে আছে দিনের পর দিন অজ্ঞান তাকে দেখি কি আপনি সুক্রিয়া আদায় করবেন না আপনি তারপরে তারপরে বলবেন আপনার দিবনে নিয়ামত নেই অথচ আল্লাহ রবীন্দ্র বলেছেন আপনার আপনার জীবনে আপনি যা পেয়েছেন এই সুস্থতার নিয়ামত এই ছেলে সন্তানের নিয়ামত স্ত্রী পুত্রের নিয়ামত বাবা মায়ের নিয়ামত দুনিয়ার নিরাপত্তার নিয়ামত সব আল্লাহর পক্ষ থেকে নিয়ামত এই নিরাপত্তা আপনার যা আছে দুনিয়াতে যেইভাবে আপনি চলাফেরা করতেছেন একবারে নির্দ্বিধায় সবটাই আল্লাহর নিয়ামত আল্লাহ একবার যা আপনার কাছে আছে যা নিয়ামত আপনার জীবনে আছে সবই আল্লাহ আপনার কিছু না সব কিছুই আল্লাহ আল্লাহ এই জন্য রসুল্লাহ আসলাম দেখেন সামান্য কিছু খেয়েও আল্লাহর সুক্রিয়া আদায় করতেছেন